একটা বড় ধরনের অপূর্ণতা থেকে গেল। কেন এই মানব জীবনে আমরা এসে মৃত্যুকালে বা জীবিতকালে আমরা যদি জানতেই না পারলাম যে আমরা কার দ্বারা এই নিয়ন্ত্রিত হচ্ছি বা কার সাহায্যে আমরা চলছি, কে আমাকে চালাচ্ছে, কেই বা আমার ভিতরে আছে, এটা যদি অসম্পূর্ণ থেকে যায় তাহলে তো মানব জীবনটাই ব্যর্থ। এই জন্য অর্জুন এই প্রশ্নগুলো আমাদের জন্য করলেন। কেন অর্জুন সব কিছু জানেন, তারপরেও ভগবানের কাছে এই প্রশ্নগুলো করলেন একমাত্র আমাদের মতো এই পাপী তাপী অজ্ঞানী জীবের প্রকৃত যাতে জ্ঞানটা হয় বা এই জ্ঞানের দ্বারা আমরা যেন ভগবানকে জানতে পারি বা তার চরণ পাশে আমরা পৌঁছানোর সেই সৌভাগ্য লাভ করতে পারি। এই জন্য অর্জুন এই প্রশ্নগুলো করলেন যেন এই প্রশ্নের মাধ্যমেই আমরা ভগবানকে চিনতে পারি, তার স্বরূপকে চিনতে পারি এবং সেই ভগবানের ভক্তি লাভ করে আমরা যেন ভগবানের চরণে যেতে পারি। অর্জুনের প্রশ্নের উত্তরে ভগবান কি বললেন? ভগবান বললেন, পরমাত্মাকে ব্রহ্ম বলে। তাহলে যিনি পরমাত্মা, এই জীবাত্মার ভিতরে তিনি পরমাত্মা, তাহলে আমাদের সেই ব্রহ্মের ভিতরে পরব্রহ্ম। তাহলে এই পরমাত্মা রূপী যে আমাদের ভিতরে আছে তাকে ব্রহ্ম বলে। স্বভাবকে আধ্যাত্ম বলে। আর যজ্ঞাদি যেসব কাজের ফলে মানবগণের জন্ম ও বৃদ্ধি হয় তাহাকে কর্ম বলে। কি বলছে? যজ্ঞাদি, আমরা যে সমস্ত যজ্ঞ আদি কর্ম করি বা এই আমাদের এই কর্মের ফলে যে আমাদের সেই জন্ম আর বৃদ্ধি হইয়া থাকে, আমরা জন্ম নেই, আবার ধীরে ধীরে আমরা সেটা বড় হই, বৃদ্ধি হই, সেই বৃদ্ধিটাকে কর্ম বলে।
আবার বলছে, হে অর্জুন, দেহাদি নশ্বর পদার্থকে অধিভূত বলে। দেহাদি নশ্বর পদার্থকে, আমাদের এই শরীরটাকে কি বলছে? অধিভূত বলছে। আবার হিরণ্যগর্ভ হইলেন অধিদৈব। হে অর্জুন, এই সকল দেহের যোগ্য ফলদাতা রূপে আমি হইলাম অধিযজ্ঞ। তাহলে আমাদের এই যে দেহের যোগ্য ফলদাতা রূপে আমাদের যে কর্মের যিনি ফলদাতা, তিনি হচ্ছেন সেই ভগবান অধিযজ্ঞ রূপে আমাদের ভিতরে বর্তমান। আবার প্রশ্ন করছে, মৃত্যু সময় যিনি আমাকে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন তিনি আমাকেই প্রাপ্ত হন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্জুনকে বলছে যে মৃত্যুকালে যিনি আমাকে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন তিনি আমাকেই প্রাপ্ত হন। তাহলে এটা অবশ্যই গীতায় লেখা আছে। কি বলছে ভগবান? যে মৃত্যুকালে তুমি যা কিছু স্মরণ করতে করতে মারা যাবে, এবার সেই দেহ নিয়েই তুমি আবার পুনরায় জন্মগ্রহণ করবে। সেটা যে কোনো জায়গায় হতে পারে, স্বর্গে হতে পারে, মর্তে হতে পারে, এবং সেই গোবিন্দ চরণেও প্রাপ্তি তার হতে পারে। তাহলে আমরা পৃথিবীতে যে সমস্ত কর্ম করছি সেই কর্মের ফল অনুসারে এবং যা আমাদের প্রবৃত্তি হয়, আমরা যা করছি সেটাই আমাদের স্মরণে আসবে। তাহলে সেই আমরা যদি ভগবানের নাম স্মরণ রেখে যদি আমরা চলি, তাহলে সংকট সময়ে আমাদের সেই স্মরণটাই আসবে। আর যদি প্রতিটা মুহূর্ত আমরা সব দাঙ্গা, বিভিন্ন আন কথা, কাকে হত্যা করে কে সুখী হই, কাকে মেরে কার রসনা আমরা তৃপ্তি করতে পারি, এই ভাবনায় যদি প্রতিনিয়ত থাকি, তাহলে দেখবেন এই মৃত্যু সময়ে আমাদের সেই যন্ত্রণা পেতে পেতে সেই ভাবনাই আমাদের দেহত্যাগ করতে হবে।
আমরা সেই ভগবানের কথাগুলো যদি শ্রবণ করে আমরা সেইভাবে যদি ভগবত কর্ম করি, প্রতিটা মুহূর্ত যদি আমরা সেই ভগবানের নাম স্মরণ রাখি, তাহলে সেই মৃত্যু তো যে কারো সময় মতো হবেই, জন্মিলে মরিতে হবে। তাহলে এই মৃত্যু আমার কেমন হওয়া দরকার? পৃথিবীতে এসেছি, একদিন চলে যেতেই হবে, সেই যাওয়াটা আমার কেমন হওয়া দরকার? তাহলে এই যাওয়াটা যদি আমরা প্রতিদিন সদ অভ্যাসে সুকর্মে আমরা ভগবানের নাম গুণাদিতে প্রতিটা মুহূর্ত যদি আমরা তার স্মরণে থাকি, তাহলে দেখুন এই জপ করতে করতে একদিন যেদিন আমার প্রাণপাখি চলে যাওয়ার সময় হবে, তখন কিন্তু আমার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি স্তব্ধ হয়ে যাবে। সেই সময়টা আমার কি করবে, যদি বলার অভ্যাস থাকে তাহলে কিন্তু সেই সময় আমার সেই গোবিন্দের চিন্তা অবশ্যই স্মরণে আসবে। আর যদি আমরা সংসারের মায়াজালের ভাবনায় ভাবিত হয়ে যাই, তাহলে সেই অন্তিম সময়ে শুধু এই সংসারের মায়াজালের কথাই আমাদের আগে মনে পড়বে। আর সংসার মোহজালের এই মায়ার বন্ধনে পড়া মানে আবার আমাকে সেই মায়ার সংসারে পতিত হতে হবে। তাহলে যাতে এই মায়ার সংসারে আবার পতিত না হতে হয়, তার জন্য এই হরিনাম সংকীর্তন, সাধুসঙ্গ, ভাগবত শ্রবণ এগুলো প্রতিনিয়ত করার অর্থ হচ্ছে যাতে আমার এই জন্মমৃত্যু জরাব্যাধি চক্রে বারবার এই যন্ত্রণা পেতে না আসি। এই জন্য আমাদের সদ্গুরুচরণ আশ্রয় করে, সাধন ভজন করে, ভগবানের নাম গুণাদি করে, সাধুসঙ্গ করে এখানে পরীক্ষা দিয়ে ভালো ছাত্রে, ভালো সভ্যতায় আমরা তৈরি হয়ে সেই ভগবানের প্রেম ভক্তি লাভ করে আবার পুনরায় সেই ভগবানের চরণে যেন ফিরে যেতে পারি, আর যেন এই মৃত্যুময় সংসারে বারবার আসতে না হয়।
একবার ভগবানের চরণে যদি কেউ আমরা পৌঁছতে পারি, আর এই তুচ্ছ সুখের কোনো প্রয়োজন নেই। এর জন্য এই ভগবত ভক্তি লাভ করা, সাধুসঙ্গ করা। যাই হোক, অর্জুন ভগবানের কাছে এই জন্য আমাদের মতো পাপী তাপের জন্য করুণা করে এই প্রশ্নগুলো করলেন, ভগবানের মুখ দিয়ে এই কথাগুলো বের করে নেওয়ার জন্য বা আমাদেরকে এই ভিক্ষা, এই আশীর্বাদ দেওয়ার জন্য কথাগুলো ভগবান কৃপা করে বললেন। তাহলে আমরা যেন এই ভগবানের মুখানিসৃত কথাগুলি ভক্তি সহকারে প্রতিদিন যতটুকু পারি চেষ্টা করি, আর ভগবানের ভক্তি লাভ করে আমরা যেন ভগবানের চরণ পাশে পৌঁছতে পারি, এইটুকুই আশা কামনা রাখব। যদি আপনাদের এই হরিকথা, ভাগবত কথা, ভগবদ্গীতার কথাগুলো ভালো লাগে তো অবশ্যই বন্ধুবান্ধবদের শেয়ার করুন, আর প্রতিদিন আপনারা শ্রবণ করুন, একটু চেষ্টা করুন যাতে আমাদের মানব জীবন ধন্য হয়। তো আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটি বা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।